বিপ্লবের পর আমরা লক্ষ্য করেছিলাম যে দ্রব্যমূল্য, বিশেষ করে শাক, সবজি, ডিম, সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় অনেক দ্রব্য সামগ্রী, খাদ্য সামগ্রীর দাম কমে গিয়েছিল। এই দাম কমে যাওয়াটাকে আমরা একটা আশার চোখে দেখেছিলাম যে সাধারণ মানুষ, দরিদ্র মানুষ তাদের ক্রয় সম ক্রয়সীমার মধ্যে এসব দ্রব্য আছে। তো ইদানিং আকস্মিকভাবে সকল দ্রব্যের দাম ঊর্ধ্বগতিতে বেড়ে যাচ্ছে। তো এটি অবশ্যই আমাদের জন্য উদ্বেগের। এখানে দুটি কারণ, যে এখন রাজনৈতিক অস্থিত অস্থিতিশীল অবস্থার কারণে মানুষের ব্যবসা বাণিজ্য নানান সংকট তৈরি হয়েছে। এমনিতেই মানুষের হাতে টাকা কোনো টাকা নাই, সেই টাকা নাই অবস্থায় আবার দ্রব্যমূল্যের দাম বেড়েছে। এটি অবশ্যই আমাদের জন্য, সাধারণ মানুষের জন্য একটি বাড়তি চাপ এবং এই বাড়তি চাপ থেকে অনেক সময় জনরোষ তৈরি হয়, জনরোষ থেকে কিন্তু বিদ্রোহ তৈরি হয়, বিপ্লব তৈরি হয়। তো সরকারের উচিত, সরকারে যারা আছে তারা এই দ্রব্যের ঊর্ধ্বগতি এটিকে অবশ্যই নিয়ন্ত্রণ করবেন। পাশাপাশি আমি চা আরেকটু অনুরোধ করব যে সরকারের কাছে আইন শৃঙ্খলার যে রক্ষা, এটি যেন তারা কঠিনভাবে এটি মোকাবেলা করে। এই গত এক বছরে আইন শৃঙ্খলা রক্ষা সরকার পুরোপুরি ব্যর্থ হয়েছে এবং সেখানে কোনো নজরদারি নাই, কোনো কঠোরতা নাই। যারা মব সৃষ্টি করছে, দুর্নীতি করছে, যে যার মতো করে আইন নিজের হাতে তুলে নিচ্ছে, এতে সামাজিক শৃঙ্খলা বিনষ্ট হচ্ছে। আরেকটি বিষয়, যারা আইন শৃঙ্খলায় যারা জড়িত, বিশেষ করে পুলিশ বাহিনী, পুলিশ বাহিনী এক ধরনের রাজনৈতিক কর্মসূচি পালন করছে। তারা রাজনৈতিক নেতাদেরকে ধরপাকড় করছে, কারো পক্ষে যাচ্ছে। এই ধরপাকড়ের একটি বাণিজ্য শুরু হয়েছে। এই বাণিজ্য দেখতেই যে সামাজিক শৃঙ্খলা কিন্তু একেবারে নষ্ট হয়ে যাচ্ছে। সাধারণ মানুষের দিকে তাদের মনোযোগ নেই, তাদের মনোযোগ হচ্ছে কোন কোন রাজনৈতিক নেতার কাছে বেশি বেশি টাকা আছে তাদেরকে ধরপাকড় করো। হ্যাঁ, যারা পালিয়ে গেছে, যারা মানে চলে গেছে কিংবা রাজনীতি, সেই রাজনৈতিক বিষয়ে কথা বলছে না। এখানে রাজনীতির গ্রেফতারের মাধ্যমে একটি বাণিজ্য হচ্ছে। ধরলেই কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা, ছাড়লেও লাখ লাখ টাকা, ধরলেও লাখ লাখ টাকা, একবার অ্যারেস্ট করে দ্বিতীয়বার অ্যারেস্ট করলে আরও টাকা। পুলিশকে দেখছি সেদিকে তাদের মনোযোগ বেশি, সামাজিক শৃঙ্খলা তাদের মনোযোগ কম। এটি আমাদের জন্য উদ্বেগজনক অবস্থা। জুলাই বিপ্লবের থেকে আমি মনে করি যে পুলিশ কোনো শিক্ষা গ্রহণ করে নাই, সরকারি প্রশাসন কোনো শিক্ষা গ্রহণ করে নাই, রাজনীতিবিদরা তো আগেও শিখে নাই, এখনও শিখে নাই। তো আমরা মনে করছি জুলাই বিপ্লব, আমরা মনে করছিলাম এটি একটি শিক্ষা দিয়েছে, আসলে কাউকে কোনো ধরনের শিক্ষা দিতে পারে নাই। এটি এই দেশের মানুষের জন্য একটি দুর্ভাগ্যের কিংবা মানে মানুষের জন্য দুর্ভাগ্যজনক একটি অধ্যায়। তো আমরা চাই যে আসলে সবাই যদি সৎ পথে আসে, সততার সাথে তার দায়িত্বটুকু পালন করে, তাহলে জুলাই বিপ্লবের যে মর্মকথা সেটি উঠে আসবে।